এটার বিশেষত্ব হচ্ছে এই ডাইপারটা কিন্তু আপনার মানে বেশি মানে ছোট ডাইপার, কিন্তু শোষণ ক্ষমতা এত বেশি, মানে বড় বড় ডাইপারের থেকে শোষণ ক্ষমতা বেশি। বাচ্চা অনেক কমফোর্ট ফিল করে এটা। অনেক বাচ্চারা আছে আমি দেখি যে প্যাম্পার্স কোম্পানির ডাইপার ছাড়া অন্য কিছু ইউজ করতে পারে না। মানে একবার যদি এটা পরাই দেন, ও যদি ফিল পাওয়া যায় যে এটার সুবিধা, তাহলে কিন্তু এর পরবর্তী অন্য ডাইপার দিলেও ইউজ করতে যাবে না। মানে এটা এতটা মজা। আপনি বাচ্চা ছোট টাইট প্যান্টের মধ্যে পরাই দিবেন, মনে হবে না ডাইপার পরা আছে, কিন্তু পিসাব দুইবার পিসাব করবে, দেখবেন ও অ্যাডজাস্ট করে নেবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখানে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KDA new market, Khulna. Khulna new মার্কেটের 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে প্যাম্পার্স কোম্পানির ডাইপার নিয়ে আসছে। আমাদের কাছে সব কোম্পানির ডাইপারই আছে, Pampers, Molfix, Huggies, New Care, তারপরে হচ্ছে আপনার মালয়েশিয়ান হাগিস, ইন্ডিয়ান হাগিস, দেশি আছে, দেশির মধ্যে টুইঙ্কল, থাই, হ্যাপি ন্যাপি, সব ধরনের ডাইপারই পাওয়া যায়। তার মধ্যে প্যাম্পার্সটা উল্লেখযোগ্য। এটার বিশেষত্ব হচ্ছে এই ডাইপারটা কিন্তু আপনার মানে বেশি মানে ছোট ডাইপার, কিন্তু শোষণ ক্ষমতা এত বেশি, মানে বড় বড় ডাইপারের থেকে শোষণ ক্ষমতা বেশি। বাচ্চা অনেক কমফোর্ট ফিল করে এটা। অনেক বাচ্চারা আছে আমি দেখি যে প্যাম্পার্স কোম্পানির ডাইপার ছাড়া অন্য কিছু ইউজ করতে পারে না। মানে একবার যদি এটা পরাই দেন, ও যদি ফিল পাওয়া যায় যে এটার সুবিধা, তাহলে কিন্তু এর পরবর্তী অন্য ডাইপার দিলেও ইউজ করতে যাবে না। মানে এটা এতটা মজা। আপনি বাচ্চা ছোট টাইট প্যান্টের মধ্যে পরাই দিবেন, মনে হবে না ডাইপার পরা আছে, কিন্তু পিসাব দুইবার পিসাব করবে, দেখবেন ও অ্যাডজাস্ট করে নেবে। হ্যাঁ, এই হচ্ছে সুবিধা প্যাম্পার্স কোম্পানির ডাইপারের, এটা হচ্ছে সুবিধা। এবং এটা অ্যান্টি র্যাশ, আপনার বাচ্চাকে র্যাশ হয় না। খুবই কোয়ালিটি প্রোডাক্ট এবং এটা সারা রাত মিনিমাম 8 থেকে 10 ঘন্টা আপনি এটা মিনিমাম নিশ্চিন্তে থাকতে পারবেন বাচ্চাকে দিয়ে। একবার যারা নেবেন ইনশাল্লাহ তারা রেগুলার নিতে চাইবেন যে এই কোম্পানির ডাইপারগুলো এত সফট, এত স্মুথ এবং এত মানে ছোট সাইজের ডাইপার, বেশি বড় না, ফুল এফ থাকে না। এই হচ্ছে ব্যাপার। এটার প্রাইস আছে অনলি, এটার কোম্পানি রেট আছে 2080 করে কোম্পানি রেট আছে, কিন্তু আমাদের সব প্রাইস ফ্ল্যাট প্রাইস 1600 টাকা করে অনলি। যেটাই নেবেন 1600 টাকা। স্মল, মিডিয়াম, এল, এক্সেল চারটা সাইজ অ্যাভেলেবল পাওয়া যায় আমাদের এখানে। স্মল, মিডিয়াম, এল, এক্সেল। স্মলের আছে হচ্ছে আপনার <coughs> খেয়াল করেন 52 পিসের, স্মল পাবেন 52 পিস, 4 থেকে 8 কেজি। মিডিয়াম যদি নেন 7 থেকে 12 কেজি 44 পিস, প্রাইস কিন্তু সেম 1600 টাকা। আর এল যদি নেন 9 থেকে 14 কেজি 36 পিস, 36 পিস। আর এক্সেল আছে 12 থেকে 17 কেজি 32 পিসের, এক্সট্রা 2 পিস আছে 32 পিসের। এই চারটা সাইজ অ্যাভেলেবল পাওয়া যায় প্যাম্পার্স কোম্পানি। আপনারা ফ্ল্যাট প্রাইস যেটা নেবেন অনলি 1600 টাকা দাম রাখবো। সারা বাংলাদেশে cash on home delivery charge 120 টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। নিশ্চিন্তে আপনার প্রোডাক্টটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। সব সাইজ অ্যাভেলেবল আছে, যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। রিজনেবল প্রাইসের মধ্যে সেরা একটা ডাইপার। হ্যাঁ, আপনারা আপনার বাচ্চার জন্য বেস্ট চয়েস হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার।